বছরের পর বছর ধরে নিজের হাতে চাষ করা জমির দিকে তাকিয়ে কৃষকের মনে এক অদ্ভুত শান্তি আর গর্বের অনুভূতি জেগে উঠেছিল। এই দুই বিঘা জমি যেন ছিল তার স্বপ্ন, তার অহংকার, তার জীবনের ঠিকানা। হঠাৎ করে একদিন পালকিতে চড়ে গ্রামের ভেতরে এসে হাজির হলো জমিদার। তার মুখে এক কঠিন ঘোষণা, তোমার এই জমির বিপরীতে বহু ঋণ বকেয়া পড়ে আছে। যদি এই টাকা পরিশোধ না করো তবে জমিটা আমি অন্য কারো কাছে বিক্রি করে দেব। আমি আমার টাকা উসুল করেই ছাড়ব। হতবাক কৃষক ছুটে গেল কাচারি ঘরে। জমিদারের কাছে প্রার্থনা করল, মালিক, দয়া করুন, আমাকে আরেকটু সময় দিন। কিন্তু জমিদারের মুখে কোনো অনুশোচনা নেই। তিনি স্পষ্ট বললেন, এই জমির দলিল আমি ইতিমধ্যেই অন্য কারোর নামে লিখে দিয়েছি। চোখে এক নদী জল নিয়ে নিজের ভালোবাসার মাটি ছেড়ে সব হারিয়ে শহরের দিকে পাড়ি দিল সেই কৃষক। নতুন শহরে অপরিচিত মানুষের ভিড়ে সে কাঁধে ভারী বোঝা তুলে নেয়। রোদে জলে ভিজে রাস্তায় রাস্তায় ঘুরে হাতে গোনা কয়েনের বিনিময়ে সে চালায় নিজের দিন। এভাবে কেটে যায় অনেকগুলো বছর। এক ভোরবেলা কৃষক ফিরে আসে সেই চেনা মাটির ধারে। স্মৃতির টানে সে ছুঁয়ে দেখে নিজের পুরনো জমির মাটি। চোখে জমে ওঠে অশ্রু, বুকের ভেতরটা কেঁপে ওঠে। ঠিক তখনই এক যুবক এগিয়ে এসে রুক্ষ স্বরে বলে, এই জমিটা এখন আপনার নয়, অনুগ্রহ করে এখান থেকে চলে যান। কৃষক কিছু বলে না, চোখে একরাশ বেদনা নিয়ে ফিরে তাকায় একবার। তারপর চিরদিনের মতো বিদায় জানায় তার প্রিয় দুই বিঘা জমিকে।